না, ঠিক আছে।
উপস্থিতি, আর একটি কথা বলতে চাই।
রাঙ্গামাটিতে 2013 সালে যারা যে মঞ্চের নামে সেই শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করা হয়েছে এবং তাদের যারা এখনো পর্যন্ত এখানে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে অবশ্যই অ্যারেস্ট করতে হবে।
রাস্তা থেকে যেন গাড়িতে কোনো বিঘ্ন না করে, আপনারা সেই সাথে দেখুন।
আজ পর্যন্ত কারাগারে দিনাতিপাত করছে।
এদিকে বাজার থেকে মুক্তি দিতে হবে।
সময় জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের 300-র অধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আমরা প্রত্যেক হত্যার বিচার চাই। আমরা জুলাই আগস্ট বিপ্লবে 2000 ছাত্র জনতা খুনি হাসিনার নির্দেশে, 14 দলের নির্দেশে হত্যা করা হয়েছে। ওই খুনি হাসিনা সহ 14 দলের নেতৃবৃন্দের ফাঁসি চাই আমরা। তাদের বিচার করতে হবে। যেই ট্রাইব্যুনালে নিজামী মুজাহিদকে ফাঁসি দেওয়া হয়েছে, ওই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তার দোসরদেরকে ফাঁসি দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, এই খুনি হাসিনার ফ্যাসিস্ট আওয়ামী ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা আমরা দেখতে পাচ্ছি এখনো রাজপথে, এখনো অলিতে গলিতে তারা বুক ফুলিয়ে হাঁটেন। আমরা প্রশাসনকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এইভাবে যদি আপনারা এই খুনি হাসিনার দোসরদেরকে রাজপথে হাঁটতে দেন, তাহলে প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছেন, তাদেরকে এর দায় নিতে হবে। আপনারা যে সহযোগিতা এখন পাচ্ছেন, সে যে সহযোগিতা সামনে আর বেশি দূর পাবেন না। আমরা জানি না কার ইশারায়।
বর্তমান এই উপদেষ্টা পরিষদ আমাদের নেতাকে মুক্তি দিচ্ছে না, আমরা জানি না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জামাত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, ভারপ্রাপ্ত সেক্রেটারি এটিএম আজহারুল ইসলামকে এক সপ্তাহের মধ্যে মুক্তি দিতে হবে। এক সপ্তাহের মধ্যে মুক্তি দিতে হবে। না হয় জামাত ইসলামী এদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে বাংলাদেশের মসনদে আপনারা যারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন ছাত্র জনতার রক্তের বিনিময়ে, আপনারা শান্তিতে ক্ষমতায় থাকতে পারবেন না। আমরা প্রশাসনকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের নেতাকে 7 দিনের মধ্যে আপনারা মুক্তি দেবেন, অন্যথায় আমরা ঘরে ফিরে যাব না। জামাত শিবিরের নেতাকর্মীরা ঘরে ফিরে যাবে না। এদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলার মাধ্যমে আমরা এটিএম আজহারকে কারাগার থেকে মুক্ত করে আনবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙ্গামাটি পার্বত্য জেলার শুরা ও কর্ম কমিটির সদস্য অ্যাডভোকেট হারুন রশিদ উপস্থিত।